যার ভিতরে আল্লাহর ভয় নাই, তার দ্বারা জেনা করা সম্ভব। যার ভিতরে আল্লাহর ভয় নেই, তার দ্বারা চুরি করা সম্ভব। যার ভিতরে আল্লাহর ভয় নেই, আল্লাহ যে দেখতেছে, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই, আল্লাহ দেখতেছে, আল্লাহ ভিডিও করতেছে, হাশরের ময়দানে এই ভিডিও দেখাইয়ে দেখাইয়ে আমাকে শাস্তি দিবে। অস্বীকার করার কোনো উপায় থাকবে না। এই আল্লাহর ভয়, কবরের ভয়, জাহান্নামের ভয়, হাশরের ভয়, এই ভয়টা যার অন্তরে নেই, তার দ্বারা সব গুনাহ করা সম্ভব। প্রত্যেকটা বিষয় জাররা জাররা পরিমাণ হিসাব নেবে, জাররা জাররা পরিমাণ হিসাব নেবে। আপনি কেন অযথা এই বাচ্চাটাকে একটা পাও দিয়ে ঠেলা দিয়ে ফেলে দিয়েছেন? কেন ফেলে দিয়েছেন? কেন ফেলে দিয়েছেন? শুধু একটা কেনর প্রশ্ন যদি করে, আপনি বসে আছেন চা দোকানে, চা খাইতেছেন, ভালো কথা, কেন পাও দিয়ে ঠেলে এই বাচ্চাটাকে উফুল করে ফেলে দিলেন? শুধু এই কেন শব্দটা যদি আল্লাহ বলে, 50,000 বছর চলে যাবে, এই একটা কেনর জবাব দেওয়া সম্ভব হবে না। একটা কেনর জবাব দিতে পারবেন না, একটা কেনর জবাব দেওয়া সম্ভব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সূরা জিলজাল আয়াত 7-8। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। বান্দারা, কোন ইমানদার মুমিন মুসলমান এক জাররা পরিমাণ নেক আমলও যদি করে, এক জাররা, এক জাররা, যেমন আপনি পথে দিয়ে হাঁটি যাইতেছেন, একটা লোক বোঝা উঠাইতে পারতেছে না, আপনি মাত্র 2 সেকেন্ড লাগছে, 2 সেকেন্ডে তাকে বোঝাটা উঠাই দিলেন। সুবহানাল্লাহ কইলেন না? আল্লাহু আকবার। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, এক জাররা পরিমাণ নেক আমলও যদি কোনো ইমানদার মুমিন মুসলমান করে, হাশরের ময়দানে ওই এক জাররা পরিমাণ আমলের সওয়াবও আল্লাহ পাক দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ওয়ামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আর এক জাররা পরিমাণ গুনাহ যদি আপনি করেন, সেটারও শাস্তি ভোগ করতে হবে। তবে ইমান যাদের আছে, ইমান, ইমান, ইমান হলো শর্ত। ইমান যাদের আছে, এই ইমানদার মুমিন মুসলমানেরা একদিন নয় একদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। ইমান যাদের আছে, একদিন না একদিন জান্নাতে যাবেই। জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করার পরে, আপনার গুনাহ পরিমাণ শাস্তি ভোগ করার পরে আবে হায়াত, জীবন নামক একটি কূপ আছে হাশরের ময়দানে। ওই জীবন নামক কূপ আবে হায়াতের মধ্যে আপনাকে গোসল করিয়ে সুপুরুষ বানিয়ে আল্লাহর জান্নাতে পাঠিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
ইমান শর্ত। ওই যে আমরা রাত্রে কই মাছ ধরি চল দিয়ে, এখন সাথে একটা ডুলা নিয়ে গেছেন, এই ডুলার তলা নাই, বলেন না কি নাই? কথা কি নাই? তলা নাই। সারা রাত 50-60টা কই মাছ ধরে ধরে ডুলার মধ্যে রাখছেন, ঘরে আসে কি একটাও কই মাছ পাওয়া যাবে? একটাও কই মাছ পাওয়া যাবে না, বাজি করে খাওয়া সম্ভব হবে না, কারণ ডুলার তলা নাই। ইমান যাদের নাই, ইমান যাদের নাই, ইমান যাদের নাই, যত কোটি টাকায় দান খয়রাত করুক না কেন, যত ভালো কাজ করুক না কেন, কোনো সওয়াব পাওয়া যাবে না, কোনো সওয়াব পাওয়া যাবে না, কারণ ইমান নাই। ডুলার তলা না থাকলে হাজারো মাছ ডুলার মধ্যে রাখলে ঘরে আসি মাছ পাওয়া যাবে না। তদ্রূপ ইমান যাদের নাই, ইমান যাদের নাই, তারা হাজারো ভালো কাজ করলেও সেটা সওয়াব পাবে না। আর যদি ডুলার তলা থাকে, সারা রাত ফাতরে ফাতরে ঘুরে মাত্র দুইটা কই মাছ পেয়েছেন, এই দুইটা কই মাছ যদি আপনি ডুলার মধ্যে রাখেন, ঘরের মধ্যে ফজরের আজান দিয়েছে, এই মুহূর্তে এসে ঘরের মধ্যে ওই দুইটা কই মাছ পাওয়া যাবে, এবং সকালবেলা আপনি ভাজি করে একটা স্বামী একটা স্ত্রী দুইটা খাইতে পারবেন। সুবহানাল্লাহ কন না। ব্যাপারটা হলো ইমান যদি থাকে, ইমান যদি থাকে, একদিন নয় একদিন জান্নাতে যাওয়া সম্ভব হবে যদি ইমান থাকে। গুনাহ পরিমাণ, পাপ পরিমাণ, অপরাধ পরিমাণ জাহান্নামের মধ্যে জ্বালাইয়া পোড়াইয়া কয়লা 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 করে সমস্ত গুনাহ পরিমাণ শাস্তি দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন নামক এই আবে হায়াতের মধ্যে গোসল করাইয়া আপনাকে জান্নাতে দিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। পেয়ারে হাজরিন, তো এই জন্য আমাদের যাদের ঈমান আছে, বলেন না আলহামদুলিল্লাহ। এখন আমরা যে গুনাহ করতেছি, এই গুনার জন্য আমরা তওবা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা। সূরা ফাতার একদম 1 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ নাই, আগেও নাই পরেও নাই, উনি নিষ্পাপ, উনি নিষ্পাপ, উনি নিষ্পাপ। সুবহানাল্লাহ বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ নাই, কোনো পাপ নাই। উনিও দৈনিক 70 বার, আর হাদিসে আছে উনি দৈনিক 100 বার তওবা করতেন। সুবহানাল্লাহ বলেন। আমরা কয়বার তওবা করি কনসে? হাজারো গুনার ভিতরে ডুবে আছে, আমরা তওবা করি না। যেই নবীর কোনো গুনাহ নাই, কে বলেছে? আল্লাহ বলছে, আল্লাহ বলছে, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা। একদম সূরা ফাতার প্রথমে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো আগে পরের কোনো গুনাহ নাই। সেই নবী যদি দৈনিক 70 বার অথবা 100 বার তওবা করতে পারে, আর আমরা গুনার মধ্যে ডুবে থাকি, আমরা তওবা করতেছি না। সারাদিন হাঁটতে, চলতে, ফিরতে পড়বেন আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। আল্লাহর ক্ষমা ছাড়া কেউ জান্নাতে যাওয়া সম্ভব হবে না।